দেশে যে আপনি গেলেন, দেশে যাওয়ার পরে মানে কেমন দেখলেন আপনাদের ভোট টোট?
দেশ আমার কাছে একটা জিনিস অদ্ভুত লাগছে, সেটা হচ্ছে গিয়া আমার এলাকায় অনেক মেল ফ্যাক্টরি যারা কাজ করে, মানে যে মালপত্র দেয় অথবা মালপত্র নেয়, স্টিল এগুলো আওয়ামী লীগের দখলে।
হুম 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 আচ্ছা,
আর আওয়ামী লীগের দখলে
সাথে সাথে কারা আছে? আওয়ামী লীগের লোকজনের সাথে আছে কারা? মানে ওনাদেরকে তো কেউ না কেউ একজন ব্যাকআপ দিচ্ছে, সেই ব্যাকআপটা দিচ্ছে কারা?
ব্যাকআপ, হ্যাঁ আমাদের বর্তমান যেটা আমি জানি, নাম বলবো না, আমারই আত্মীয়, খুব আত্মীয়, সে
হুম
ও
এক সময় যুব দলের সাংগঠনিক সম্পাদক ছিল আর কি।
ভাইয়া চা খেলেন? একটু ছোট্ট করে একটু চাইলেন।
সো আমার খুব ভেরি ক্লোজ, মাঝে মাঝে কথা হয়।
হ্যাঁ,
ওকে।
যে আমি যতটুকু জানলাম যে মেল ফ্যাক্টরি আওয়ামী লীগের দখলে আছে ঠিক আছে, কিন্তু এই দখল রাখার জন্য এই আওয়ামী লীগের নেতারা এক নেতা দিছে সতেরো লাখ টাকা তাকে, সে ঢাকা থেকে টাকা নিছে।
হুম হুম হুম
আর হ্যাঁ, আর দুঃসম্পর্ক দুঃসম্পর্ক না, আমার ফুফাতো ছেলে বর্তমানে মেম্বার, সে আওয়ামী লীগ করতো, এলাকায় নাই, সে তার যাতে কার্যক্রম সব ঠিক মতো চলে সেও তাকে দিয়েছে সাত লাখ টাকা।
মানে ওই যুব দলের ওনাকে। আচ্ছা। হুম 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 হুম
এটা আমি মানে কি আমি
আপনি আপনি নিজে সাক্ষী, মানে নিজে জানেন,
নিজে সাক্ষী বলতে কি আমি আমার সব ই নিয়ে আমি এটা বলতেছি আর কি,
মানে দায়িত্ব নিয়ে,
তোমার দায়িত্ব বলতে
দায়িত্ব নিয়ে সেটা আমি বলতেছি।
দায়িত্ব নিয়ে বলছেন।
ওকে, যে আমার প্রশ্ন হচ্ছে কি আওয়ামী লীগের লোকজন এখনো কিভাবে যে এলাকায় এই কাজ কারবার মানে কি করে করতেছে, আর আমাদের বিএনপি লোকজনকে কোনো সুযোগ নাই।
হুম
সো আর আপনারা জানেন যে রতন ভাই যে বর্তমানে আমাদের
মানে শিবন ভাইয়ের বাড়ি হলো মুন্সিগঞ্জে, গজারিয়া।
আমাদের গজারিয়া মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ তিন, রতন ভাই অনেক ভালো মানুষ, ওনার সম্বন্ধে দখলদারিত্ব কিচ্ছু নাই।
হুম
আর আপনারা জানেন বর্তমান যেই আমাদের গজারিয়ার দখলদারিত্ব বর্তমানে আছে আমাদের স মানে কি স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন ভাইয়ের দখলে আছে বালুমহল, আমাদের যুবদলের আরেকজন নেতা মুজিবুর রহমান তার দখলে আছে বালুমহল, সবকিছু তাদের দখলে, তারাই আওয়ামী লীগের নেতাদের টাকা পয়সা তারাই সবকিছু নাড়াচাড়া করতেছে। আর এজন্যই তারা চাচ্ছে না যে রতন ভাই মুন্সিগঞ্জ তিনের এমপি হইয়া উঠুক, যাতে
মানে বিএনপির যে পক্ষটাকে তারা কাজে লাগিয়ে তাদের ব্যবসা সব টিকিয়ে রাখতে পারে, সেইটাই তারা চায়, তাকেই তারা চায়।
সেইটাই এখন এই স্বতন্ত্র প্রার্থী চাইতেছে।
বুঝতে পেরেছি।
আমার অনুরোধ, এই আপনারা জানেন রতন ভাই সে অত টাকার মালিক না, বাট সে
হুম
ভালো মানুষ, ভালো মানুষের টাকা থাকে না।
ডিজার্ভ করে যে অনেক বছর ধরে ঢাকায় সে রাজনীতি করে, সেটা আমি জানি, এই বিএনপির সাথে জড়িত। সো উনি আসলে স্পেশালি সে গজারিয়া সন্তান, গজারিয়ার উন্নতি হবে। সো আমি চাই উনি পাশ করবে, মানুষ যে যতই বলুক যে উনি পাশ করবে।
মানে মানে এই যে আওয়ামী লীগের লোকজনকে আপনাদের, মানে এই রতন ভাইয়ের কথা যেটা বললেন, রতন ভাইয়ের মতো এরকম বিএনপিতে অনেক ত্যাগী নেতা আছে, খুব স্বচ্ছ সৎ যোগ্য নেতা আছে যারা নির্বাচন করছে, কিন্তু এই যে বিএনপির আরেকটা পক্ষ আওয়ামী লীগের লোকজনকে আপনার এভাবে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে, তাদেরকে শেল্টার দিচ্ছে, ব্যাকআপ দিচ্ছে, এটাতে বিএনপির ভোট কাটবে না?
এখানে আমার মনে হয় না বিএনপির ভোট কাটবে, because যারা প্রকৃত দেশপ্রেমিক, যারা প্রকৃত মানে দেশকে ভালোবাসে, তারা বিএনপি দিবে।
He's here.
তারা আর হ্যাঁ, BNP নামদারি আপনারা জানেন মানে কি, এখন গজের একটা ফ্যাশন হয়ে গেছে।
Blue car, blue car, blue.
ফ্যাশন কি, তারা কিছু না বলতেই তারা পদত্যাগ করতেছে।
হুম
তারা পদত্যাগ করতেছে কেন? ওই ব্যক্তির জন্য, দলের জন্য না। ওই ব্যক্তি যদি তার ক্ষমতা থাকে তাহলে তারা ওই যে এলাকায়
দেখো nine five F nine five
না তো তারা তারা তো দেখে যে আপনার
দখলদারিত্ব করে থাকবে।
blue car.
বিএনপির লোকজন আওয়ামী লীগের লোকজনকে এই যে এইসব করার সুযোগ করে দিচ্ছে। আর আপনার আপনার এলাকায় চাঁদা টাদা নেয় কারা?
I don't know, he's doing it. Check it.
চাঁদাটা তো ওই যে বললাম যে স্বতন্ত্র প্রার্থী,
হুম, কারা? মানে দল কোন দল?
তারা বিএনপি করতো বা তারা বহিষ্কার।
বিএনপি, বিএনপি দল। আচ্ছা, তো এখন ধরেন একজন ভোটার, সাধারণ একজন ভোটার যে বিএনপিও করে না, জামাতও করে না, আওয়ামী লীগ করে না, সে যখন দেখবে এবার আমাকে ভোট দিতে হবে, তো সে দেখলো যে বিএনপির লোকজন কোন, সে কোন পক্ষের কোন গ্রুপের সেটা না, সে বিএনপি করে, সে বিএনপির লোকটাই চাঁদা নিচ্ছে, তো সে তখন ধানের শীষে ভোট দিবে একটা সাধারণ ভোটার?
অবশ্যই ধানের শীষ বিরুদ্ধে, ধানের শীষ যে করে রতন ভাই, সে তো চাঁদাবাজি করে নাই, তার একটা প্রমাণ দেখাও।
কেন? কিন্তু কিন্তু বিএনপির লোক তো করে
বিয়ে হ্যাঁ, বিএনপি যারা করে তারা কিন্তু বহিষ্কার, বহিষ্কার।
বহিষ্কার।
সে আমাদের মুজিব ভাই বহিষ্কার, আমাদের স্বতন্ত্র প্রার্থী যে মহিউদ্দিন ভাই উনিও বহিষ্কার।
তো এই বহিষ্কার নেতারা এত ক্ষমতা, তারা আওয়ামী লীগের লোকজনকে এখনো বসিয়ে রেখেছে সেখানে।
Because আগে তারা বিএনপি নামদারি পদ পদবি ছিল,
তো তাদের তো কিছু বলা যায় না, করা
Hello, hello.
তাদেরকে কোথাও আপনি
যাচ্ছে না, করা যাচ্ছে না, Still তারা ক্ষমতাশালী।
Where are you? In the front or in the
তো আমরা তো
হ্যাঁ ক্ষমতা, শোনেন ইলিয়াস ভাই একটা কথা বলি, ঠিক আছে যে বিএনপি হয়তো বা ক্ষমতায় আসবে,
back? Because uh, my daughter is waiting in the
hmm
কিন্তু প্রশাসন তো বিএনপির কথা চলে না।
front of the school. She cannot
hmm
so
saw you come.
আর বিএনপি যে ক্ষমতা আসবে এটা বুঝলেন কেমনে আপনি?
প্রশাসনের উচিত নিরপেক্ষভাবে কাজ করা। এলাকার জনগণ, এলাকার
জনগণ কি বলছে?
Parking? The parking?
আমার স্পেশালি গজারিয়ায় তো অবশ্যই দেখেন
Okay, okay. Wait, wait, wait two minutes.
জনগণ
I'm gonna okay?
এখন কিন্তু বিএনপির দুইটাই প্রার্থী বিএনপি,
Okay.
হুম
ওখানে কিন্তু জামাত ইসলামের অত ই নাই।
হুম
তো স্টিল আমি মনে করি যে আমাদের রতন ভাই উনি ভদ্র নর্ম, আমরা জানি উনি কিন্তু আপনাদের নামাজও পড়াইতে পারবে, এরকম লোকদের তো আমাদের দরকার।
এখানে পার্কিং লটে, পার্কিং লটে। ওকে ওকে, যাও তাড়াতাড়ি যাও।
নামাজ পড়ে তো আপনারা তো ইয়ে ভোট চাচ্ছেন না ভোটের পক্ষে।
না কে বলছে? আমাদের তারেক রহমান তো বলছে আমরা হা ভোটে ভোট দেবো।
এই যে এখনো তো চাই, এই যে মির্জা আব্বাস গতকালকে বললো যে আপনার
এখন এক একজনের এই টোটাল তিনশো আসন, এক একজনের অপিনিয়ন এক এক ধরনের,
হ্যালো।
জামাত তো জামাত জামাতের তো জামাতের এনসিপির তো এক একজনের এক এক রকম, মানে তারা তো সবাই নায়ের হ্যাঁ পক্ষে, দেশের মানুষ হ্যাঁ পক্ষে, বিএনপির কিছু মানুষ কেন নায়ের পক্ষে?
সব পুরা তিনশো। আসলে তো আমরা না চাইতেছি না। আপনি শোনেন, আমরা দল করি বিদায় আমাদের ব্যক্তি স্বাধীনতা থাকবে না, ব্যক্তি স্বাধীনতা আছে বিধায় তো আমি না চাইতেছি।
হুম।
আর আমাদের তারেক রহমান তো হায়ের পক্ষে, আপনারা জানেন।
এখন আপনার আপনি বিএনপি করেন, এখন ব্যক্তি স্বাধীনতা থাকার পরে আপনি ধরেন নৌকায় ভোট দিতে পারবেন?
আমি নৌকায় তো ভোট কখনো প্রশ্নই আসে না, না কখনো প্রশ্নই আসে না।
মানে বিএনপি করলে পারবেন? তাহলে তাইলে আপনি তাইলে আপনি হ্যাঁ পক্ষে, যেটা আমার এই দেশের জন্য দরকার, আমার দেশ ভবিষ্যতের জন্য দরকার, সেইটার পক্ষে না যায় আপনি এটার কেমনে আপনি অপশন আছে বলছেন?
এইটা ওই যে আমি বললাম আবারই যে এটা নিজস্ব ব্যক্তি মতামত, সো এখানে আমার ব্যক্তিগত মতামত থাকতেই পারে, এটা তো দলের পথ না।
হুম। না না, ধানের শীষে ধানের শীষে ভোট দেওয়ার ক্ষেত্রে কি ব্যক্তি মতামতের পক্ষে আছেন নাকি তখন ধানের শীষেই ভোট চান?
ধানের শীষ অবশ্যই ভোট চাই, কেন?
তাহলে
দেশ উন্নতির জন্য ধানের শীষে ভোট দিতে হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ ভোটটাও হ্যাঁ ভোটটাও তো যা আপনার দেশের উন্নয়নের জন্য দরকার।
দেশে যে বর্তমান হ্যাঁ ভোটটা তো এটা দেশের উন্নয়ন, এটা হচ্ছে আপনার এই বিগ থিং। এখানে কয়েক কতগুলো টার্ম আছে, কন্ডিশন আছে।
মানে মানে এখানে কেউ চাইলেই সংবিধান বদলাইতে পারবে না, বিচার বিভাগ পৃথক থাকবে, আলাদা থাকবে, স্বাধীন থাকবে, একজন মানুষ চাইলেই স্বৈরাচার হইতে পারবে না, দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, এটা তো দেশের ভালোর জন্যই, তো সেখানে আপনাদের না কেন?
এই যে আমি বললাম তারেক রহমান কি বলছে আমাদের,
হুম। উনি তো হ্যাঁ বলেছে, উনি পরে পরে এসে কয়দিন আগে, তিন চার দিন আগে হ্যাঁ বললো, কিন্তু এই যে এই যে এখনো বিএনপির লোকজন কেউ কেউ না বলে, এটার কারণ কি?
উনি হ্যাঁ বলছে, উনি হ্যাঁ বলছে। এখন ওই যে তারা, আমি মনে করি স্টিল তারা কনফিউজ আছে এটা নিয়ে, হ্যাঁ এবং না নিয়ে কিছু লোক কনফিউজ আছে।
ভোট ভোট কমবে? এই না না করলে না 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 এর পক্ষে যদি ভোট চান আপনার ভোট কমবে মনে করেন ধানের শীষে?
না এর পক্ষে এখন আমি যদি বুঝাইতে পারি না is good, তাহলে ভোট কমবে না। আর আমি যদি হা বুঝাইতে পারি তাহলে আমার ভোট কমবে না। এটা ডিপেন্ড করে, মানে everything depend on man to man.
হুম। আপনার এই যে অফিসের ভেতরে এই যে এখানে একটা টেম্পো রাখা, এই টেম্পো কেন?
টেম্পো তো এটা অফিস খুলছি অলমোস্ট কত আট বছর হয়, সো আট বছর ধরে এই টেম্পো আছে।
আচ্ছা আচ্ছা বলেন, এটা বলেন ভাই, মানে বিএনপির লোকজন টেম্পো বললে খেপে কেন, এটা একটু বলেন।
এইটা আসলে কি এগুলো সবই প্রোপাগান্ডা, বুঝছেন? সো এটা খেপার কি আছে, ঠিক না? এটা আপনার এই হ্যাঁ
মানে এই যে ধরেন একটা মসজিদের ইমাম দেখলাম, সে বলছে যে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, এটা বলার পরে বিএনপির ওই ওয়ার্ডের সভাপতি হুজুরের গালাগালি শুরু করলো।
টেম্পুর সাথে রিক্সাও তো আছে,
হ্যাঁ, এটা কেন, এটা কেন?
এখন ওই যে একটা কি কইতাম বলেন, এখন ওই যে কিছু শ্রেণী লোক আছে
নৌকা নাই।
হুম
কিনা কয় বিএনপি নামটা নষ্ট করার জন্য এগুলো প্রোপাগান্ডা ছড়াইতেছে। আসলে তো তা না। আমার এলাকায় তো আমি যেগুলো দেখতেছি এই যে এরকম চাঁদাবাজ টাদাবাজ আমি কিছু দেখলাম না।
হুম। তো চাঁদাবাজদের তো আপনারা শেল্টার দিচ্ছেন, চাঁদাবাজ দেখেন না। মানে আপনার এলাকার এই যে আপনি ধরেন নামেন কই, ইয়ে ঢাকা থেকে গিয়ে গজারিয়া নাকি?
হ্যাঁ, আমার বালুয়াকান্দি স্ট্যান্ড আমি একটু
আচ্ছা, গজা গজারিয়া ঘাটে যে এই টেম্পো টেম্পো সিএনজি, তারপরে এই যে এগুলো আছে, এগুলো এরা চাঁদা দেয় না?
এগুলো তো চাঁদা না, এখন কোনো এই চাঁদা নাই। আমি যতটুকু দেখতেছি যে আমার আমার আমি এই কিনা কয় যে আমার যে বালুয়াকান্দি ইউনিয়নের, আমি দেখলাম ফেসবুকে ছাত্রদলের কিছু পোলাপাইন ওরা নিজের টাকা দিয়া নিজের টাকা দিয়া এই টেম্পো স্টেশনের সবগুলো জায়গা যাতে সুন্দর হয় ওরা নিজের টাকা দিয়ে এগুলো সব ফিক্স করে দিছে।
সত্যি কথা বলেন। হুম হুম
এখন অন্য এলাকারটা আমি জানি না, এটা আমি না, আমার এলাকায় চাঁদা নাই।
আপনার এলাকায় চাঁদা নেয় না, তাহলে তো ভালো।
কিন্তু হ্যাঁ, ওই যে কিছু মেল ফ্যাক্টরি আছে আওয়ামী লীগের দখলে, তো তারা এখনো বড় নেতাকে চান্দা দিয়ে চলতেছে, তারা এলাকায় আসতেছে না, বা তারা ঠিকই
ঠিক আছে তাই। হুম হুম বড় নেতা বলতে মানে কি, কোন দলের নেতাদের?
যে ওই বিএনপি কিছু নেতা আর কি, এটা আমি আমি নামও বলতে পারবো যে দেখি এখন।
বিএনপির। বিএনপি না, তাই না, আমার বলার দরকার নাই। আপনি যেহেতু আমেরিকায় থাকেন, বলার দরকার নেই।